রূপা দে, চলে এলাম, খুব ভালো করেছো, তোমাকে welcome লাইভে আসার জন্যে। এটাকে মায়ের ভক্ত, মায়ের ভক্ত এসেছেন আরও ডিলিট করে দিলেন কেন মেসেজটা? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন, কোথা থেকে দেখছেন মায়ের ভক্ত রূপা, কেমন আছো? ভালো আছি গো। আচ্ছা, কি রান্না কমপ্লিট রাত্রের? আরে কে ফার্স্টে এসে ডিলিট করে দিল মেসেজটা? মায়ের ভক্ত, মায়ের ভক্তই তো। আমার তো চশমার গন্ডগোল হয়েছে না রূপা, দেখো তো মায়ের ভক্তই লেখা আছে তো। না গো, করবো। আচ্ছা, কি বৃষ্টি হচ্ছে বলো, বিরক্ত লাগছে, একটু বাইরে বেরোতে পারছি না, কিছু না, ভালো লাগছে না। যারা যারা আমার লাইভে এসছো একটা করে কমেন্ট করো। সবাইকে আমার লাইভে অনেক অনেক ধন্যবাদ আসার জন্যে, স্বাগত সবাইকে। প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো কে কোথার থেকে দেখছো।
হ্যাঁ, তাই তো দেখলাম, কিন্তু ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ, ওইটাই তো। আসবি না, আসবি না, এসেছিস তো ডিলিট কেন করছিস? ডিলিট করলে চ্যানেলের ক্ষতি হবে। এসে ডিলিট করে দিচ্ছে। যারা যারা আমার লাইভে এসছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো। আমিও দেখলাম, জানো তো, এবার চশমাটা যাকে আনবো তাকে দেখে ও ডিলেট হয়ে গেছে। এম মারুল, এম মারুল, হাই। এ বুঝতে পারছি না। অর্পিদি কোথায়? আসছে, আসছে। ও খাবার করছে, বুঝেছো? ও আমাকে বললো, বলছে আজকে সারাদিন আসছিস না কেন? আমি বলি, একটু দাঁড়া, আমার কাজ আছে। আসছে, জিনিয়াও আসবে ওরা। ও এখনো বুঝতে পারেনি মনে হয়। আজকে আমারও কাজ ছিল, সময় পাইনি। হ্যাঁ, আজকে আমারও প্রচুর কাজ ছিল, জানো তো, সময় পাইনি একদম না। সারাদিন এত কাজ না। হ্যালো। ওরা সবাই আসবে। আরে দেখো, বৃষ্টিটার জন্য আরো বেশি খারাপ লাগছে, জানো তো, ভালো লাগছে না আর, এক নাগাড়ে হয়েই যায়। এই এম মারুল, মারুফ নাকি নাম, মানে বুঝতে পারছি না। তুমি এসছো, খুব ভালো। একটা লাইক করো ঝটপট আর কমেন্ট করো। যে যে আমার লাইভে আসছো, প্লিজ একটা করে কমেন্ট করো আর লাইকটা ভুলো না, লাইক দিয়ে যাও। ঝটপট একটা করে লাইক দিয়ে যাও আর কমেন্ট করো। 30 জন দেখাচ্ছে। কে কে এসছো তোমরা বলো, কে কোথা থেকে দেখছো? জিনিয়াকে কি একটা মেসেজ দিয়ে দিই?
কি বলো রূপা? জিনিয়াকে একটা মেসেজ দিয়ে দিই। হ্যাঁ, দাও, দাও। হ্যাঁ, এই তো অর্পি চলে এসেছে। রূপা এক্ষুনি বলছিল, অর্পি কই? হাই রূপা, অর্পি বলছে। ফার্স্ট এই লাইভটা আরম্ভ করেছি, কে একজন এলো। হাই। হাই, কোথার থেকে দেখছেন? তোর আচ্ছা, হাই অতনু। হ্যাঁ, হ্যাঁ, নমস্কার। আপনাকেও নমস্কার ভাই। কেমন আছেন বলেন? আজ বড় ভিডিও দিচ্ছি, দেখো গো। হ্যাঁ, হ্যাঁ, দেখবো। একটা দেখেছি তোমার। হাই অতনুদা। হ্যাঁ, অতনুদা কেমন আছেন বলেন? আমি ইন্দ্রাণী কাকিমার লাইভ থেকে আসছি, কালকে তোমাকে, হ্যাঁ, হ্যাঁ, কালকে বন্ধু করেছেন, আমি জানি তো। আমি ছোট, আমি কলেজ পড়ি। ও, ঠিক আছে, তুমি তাহলে ছোট ভাই, তোমাকে তুমি দিয়েই বলছি। আচ্ছা। হ্যাঁ, তোমরা একটু বন্ধু করে নাও, রূপা, অর্পি।
হ্যাঁ, কালকেই তো বন্ধু হলো আমাদের। আচ্ছা, কিসে পড়ছো অতনু? রাম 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 100 বার। রাধে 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 রাধে, রাম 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 রাম। সত্যি এই মন প্রাণ ভরে যায়। রাম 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 রাম। তোমাকে এই ব্লু দিচ্ছি অতনু। রাধে রাধে। তার কি হচ্ছে রে? এ মা, হাইড হয়ে গেল। কি করতে করতে কি চেপা গেল রে? এ মা, ভুল হয়ে গেল রে। তার এ বাবা। এই কোথায় চলে গেল অতনুদার এইটা? খুঁজেই পাচ্ছি না আমি, হাইড করে ফেললাম। তোর ফোনটা গেছে, ছেলেকে না দেখালে আর হবে না জানিস। এ বাবা, নিজেই এই আমি এই লাইভটা বন্ধ করছি, এটা আমার গেল। আমি আরও ঘুরে করছি। রাম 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 রাম। হ্যাঁ, ডিলেট হয়ে গেল, আমি খুঁজেই পেলাম না জানো তো, কি ই করে ফেলেছি। হাই অতনু, একটা মেসেজ করো, আমার খুব ভুল হয়ে গেল এটা।
কি করলি কি জানি, ওই ফোনটাতে করছি তো, পুরনো ফোনটাতে, বুঝতে পারলাম না কি হয়ে গেল অতনুর, হাইড করে ফেলেছি। কি করে ঘোচাতে হয় এবার বাবু না এলে আমি বুঝতে পারছি না। বলো রাবণ, রাবণ, রাবণ। এটা আবার কে? রাবণ, রাবণ। এস, আচ্ছা। দূর, খুব বাজে লাগছে রে। অতনু কি করে ফেললাম ওকে আমি ই দিতে গিয়ে, ব্লু দিতে গিয়ে। রাম বললে রাবণকে বলে না কেন? রাম বলে রাবণকে বলে না কেন? কারণ আমরা তো জানি না বাবু, তুমি যেই দেখো। কোথা থেকে দেখছো তুমি? তুমিও কি কলেজে পড়ো? আমরা তো ছোট থেকেই শুনে আসছি, আমাদের তো রাম রাম বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাই তো শুনে আসছি। এটা কে জানি না। আমরা সবাই সব সময় বলি রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ। হ্যাঁ, রাধে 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 রাধে, আমরা রাধে রাধেও বলি, রাধে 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 রাধে। এই খুব বাজে করে ফেললাম রে অতনুটা, কি ওকে ব্লু দিতে গিয়ে কি করে ফেললাম। ছেলে না এলে ওকে ঠিক করা যাবে না, আমি খুঁজে পাচ্ছি না কিভাবে ঠিক করব। সব মেসেজগুলো ডিলিট হয়ে গেছে।
আমি বলছি কি, আমার এই লাইভটা এমনিতেও হয়ে যাবে, তো এটা কেটে আবার ঘুরে করছি। কি বলিস তোরা? তোরা আয়, আমি আবার ঘুরে করছি, এটা কেটে ফেলছি। হুম, ঠিক আছে। এটা আমার গেল, কি করে ফেললাম জানি না।